যে ঢেউ থেমে যায় সাগরের বুকে, আমি তার গভীরতা খুঁজি। যে ব্যথায় হৃদয় চিৎকার করে ওঠে, আমি সে ব্যথার উপশম খুঁজি। সঙ্গী হারিয়ে যে পাখি আহত হয়ে পড়ে থাকে, আমি সে পাখির যন্ত্রণা অনুভব করি। দুঃখ ছাড়া মানুষ হয় না, অথচ আমি সেই মানুষ খুঁজি যার কোনো দুঃখ নেই, যার কোনো মায়া নেই, কোনো হারানোর ভয় নেই। যে প্রেম হাসায়, আহত অনুভূতিকে সুগভীর প্রকাশ্যযোগ্য করে তোলে, আমি সেই প্রেমের স্বাদ নিতে মরিয়া। প্রেমহীন জীবনের মানুষের স্বপ্নগুলো কেমন মরীচিকা, ধরা যায় না, ছোঁয়া যায় না, কেমন যেন অগোছালো। পৃথিবীতে আপনার বলতে এই আমি ছাড়া আর কে বা আছে মানুষের? একশত দুঃখের মাঝে বুকে পাথর বেঁধে সুখ ভুলে থাকার সাধ্য মানুষ ছাড়া আর কার আছে? আমি দুঃখের সাগরের ঢেউয়ের গতিবেগ গন্তব্য খুঁজি। আমি জীবনের পরিসরে নানাবিধ দুঃখের মগডাল ভেয়ে বেয়ে সুখের কেনারা খুঁজি। পৃথিবীতে সুখ নেই, প্রেম নেই, মায়া নেই। আমি সেই নেই হয়ে যাওয়া ভূমিকা থেকে উপসংহার টানতে থাকি রোজ।